আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেই আসতে হয়েছে আমাদেরকে আমাদের কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। এই যে আমাদের ব্রিডিং সেট আপ, তো এখানে খাবার দেওয়া হচ্ছে। আমাদের ব্রিডিং সেট আপের পাশে রয়েছে আমাদের স্টকের নরের ধাপড়িটা, এখানে আমাদের স্টকের নরগুলা রাখা। তো এই বছর এটাই আমাদের লাস্ট ব্রিডিং সেট আপ, ইনশাআল্লাহ এরপরে আর আমরা এই বছর সেট আপ দিব না, এরপর তো শীত চলে আসবে। তো এরপর আমরা আমাদের পরের পরের বছরের জন্য আমরা কিছু নর সিলেক্ট করব। তো আমাদের যে এটা এটা হচ্ছে নরের স্টকের ধাপড়ি, এখানে তিনটা নর রাখা আছে। তো এদেরকে এবার জোড়া দেওয়া হয় নাই, এরা বাচ্চা ছিল, এখন দেখা গেছে নয় পর হয়ে গেছে। তো এদেরকে আগামী বছর ইনশাআল্লাহ জোড়া দেওয়া যাবে। তো আজকে আকাশের অবস্থা খারাপ থাকার কারণে কবুতর বের করা হয় নাই। আর এখন প্রতিদিনই বলতে গেলে আকাশের অবস্থা খারাপ থাকে, এই যে আকাশে মেঘ। তো এখন আমরা যাচ্ছি আমাদের ফ্লাইং লফটে আমাদের ফ্লাইং কবুতরগুলোকে খাবার দেওয়ার জন্য। আমাদের আমাদের কয়েকটা রেসার কবুতর আছে, তো আজকে ওদেরকে ছেড়ে রাখছি, যেহেতু আকাশের অবস্থা খারাপ তাই আজকে আর হাই ফ্লায়ার কবুতরগুলোকে আমাদের ছাড়া হয় নাই। তো এই যে ওরা বাইরে ঘোরাফেরা করতেছে, আর এখন বিকাল টাইম যেহেতু তাই ওরা এখন তাপড়ির আশেপাশেই আছে, দূরে নাই। আর সাথে দুই তিনটা বাচ্চা ছাড়া হাই ফ্লায়ার, ওরা যেহেতু এখনো ঘর ঠিক মতো চিনে না তাই ওদেরকে এমনিতেই বাইরে ছেড়ে রাখছি যাতে ওরা ঘরটা ঠিক মতো চিনে। আর রেসার কবুতর যেহেতু বেশি হাইট নিয়ে উড়ে না, আকাশে নিচ দিয়েই ঘোরাঘুরি করে, তাই ওদের সাথে ছাড়া হাই ফ্লায়ার বাচ্চাগুলা। তখন আমরা আমাদের এই হাই ফ্লায়ার এবং রেসার ফ্লাইং যারা আছে এদেরকে এখন খাবার দিয়ে দিব। তো এই যে এখন এদেরকে খাবার দেওয়া হইতেছে। সবাই এখন এই যে ট্র্যাপডোর খুলে দিলেই সবাই এখন একজন একজন করে যে যার মতো ঢুকে যাবে ধাপড়িতে। আমাদের এই ফ্লাইং এর পাশেই আমাদের এই স্টকের মাদিগুলা রাখা, যেহেতু আমাদের মাদি বাচ্চা খুব কম, একটা মাদি বাচ্চা মাত্র, বাকি সবই নর। তো তাই এখানেই এই ধাপড়িতেই, ফ্লাইং এর ধাপড়িতেই মেনলি এই জায়গায় রাখছি মাদিগুলাকে। তো এই যে যে আমরা ঢুকতেছে, আর পাশে মাদিগুলা ছটফট করতেছে খাওয়ার জন্য। তো এখন এদেরকেও খাবার দিয়ে দিব। তো এই একটা বাচ্চা ও ডিস্টার্ব করে প্রতিদিনই, ঢুকতে চায় না, যেহেতু নতুন এখনো ঠিক মতো ট্র্যাপ চিনে না, ইনশাল্লাহ চিনে যাবে অল্প কিছুদিনের মধ্যে। তো ওকে এখন এই যে ধরে ঢুকাতে হয় ধাপড়িতে।
যে খাওয়া দাওয়া করতেছে যে যার মতো। দোয়া করবেন সবাই যাতে এই বছর একটা ভালো ফলাফল পাই। আমাদের হাই ফ্লায়ার মেনলি, কিন্তু রেসারও পালি শখের বসে রাখছি, ভালো লাগে তাই, কিন্তু পরিমাণে খুব কম, মাঝে মধ্যে ছাড়া হয়। তো ইনশাল্লাহ টস করার ইচ্ছা আছে, এবার দেখি রেসার দিয়ে টস করবো। আর এই যে আমাদের ফ্লোর রং করা, যাতে বাচ্চা হাই ফ্লায়ার বাচ্চা না হারায়, হাই ফ্লায়ার কবুতর সহজে ঘর চিনতে পারে। আর এই যে আকাশ পুরো কালো মেঘ, রোদ তো নাই সারাদিন এক ফোঁটাও। আর বাচ্চা বাতাস প্রচণ্ড, বাতাসের কারণে হাই ফ্লায়ার কবুতর হারানোর সম্ভাবনা বেশি থাকে, কারণ ওরা হাইট নেয়, যার কারণে পরে আর নামতে পারে না সহজে। তাই এত ব্যবস্থা করছি যাতে না হারায় রং করা, কিন্তু তারপরেও দেখা যায় হারায়। তাই এখন আর ছাড়ি না আবহাওয়া খারাপ থাকলে। আবহাওয়া যদি খারাপ থাকে বেশি, বাইরে মেঘলা অবস্থা থাকে, তাহলে শুধুমাত্র আমরা আমাদের রেসার কবুতরগুলোকেই ছাড়ি। তো এই যে এটা হচ্ছে আমাদের স্টকের মাদির ধাপড়ি। তো এই যে একটা হাই ফ্লায়ার মাদি, মাদিটা অনেক সুন্দর MashAllah। এটা আমাদের এক বড় ভাইয়ের কাছ থেকে আনা। তো মাদিটার ভালো রেজাল্টও আছে, কিন্তু মাদিটা ইদানিং সমস্যা করতেছে, ও ঠিকমতো ডিম বাচ্চা করতেছে না। দোয়া করবেন সবাই যাতে ও ঠিকমতো ডিম বাচ্চা করে। চিকিৎসা চলতেছে ওর, পাক কাট পাক কাটা। এই যে মাদিটা খুব সুন্দর একটা মাদি। তো এই যে এখন আমরা আমাদের নরগুলাকে, ফ্লাইং নরগুলাকে পানি দিয়ে দিতেছি, যে যার মতো আনন্দ চিত্তে পানি খাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য, যাতে আমরা এবার ভালো একটা ফলাফল পাই, যাতে শীতে ওরা ঠিকঠাক মতো ফ্লাই করে। এই যে আমাদের মাদিগুলাকে এখন খাবার দেওয়া হবে, যেহেতু স্টকের মাদি তাই খাবার আলাদা। আর এ হচ্ছে আমাদের একটা রেসার নর, একটা সরি একটা মাদি। আমাদের একটা মাদি আছে, মাদিটা রেস করা, ওর বাচ্চা আমার ঘরে এখন ফ্লাই করতেছে, আল্লাহর রহমতে ভালোই ফ্লাই করে। দেখা যাক কি রেজাল্ট পাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সবাইকে ধন্যবাদ।